বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো, একদম রিজনেবল প্রাইসে, পূজার স্পেশাল ধামাকা থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পিচ কালার ভিতরে থাকছে, সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ থাকছে 42 প্লাস, সাথে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা আছে, দুপাট্টাও কাজ করা আছে, দুপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা হোলসেল নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস দেওয়া আছে ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 15-16 এবং ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/41 মাঝের গলি। অনেক সুন্দর একটা পিচ কালার, সাইজ 36 থেকে 46 পর্যন্ত, প্রত্যেকটার সাথে কিন্তু ইনার দেওয়া আছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল। মাশাআল্লাহ আর একটা সুন্দর ড্রেস, এটাও সুন্দর, খুব সুন্দর একটা টরি কালার ভিতরে থাকছে। ফুল বডিতে কিন্তু আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, কাশ্মীরি জরি সুতার কাজ করা আছে, এমবো ওয়ার্ক করা আছে, সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে। দুপাট্টাটাও মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, সাইজ 36 থেকে 46 পর্যন্ত থাকছে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ একটা পার্টি ড্রেস আমরা আপনাদেরকে ধামাকা প্রাইজে দিচ্ছি। হোলসেল যারা নেবেন সরাসরি শপে চলে আসবেন, অথবা ক্যাপশন দেওয়া নাম্বার থেকে কিন্তু আপনারা শপের অ্যাড্রেস জেনে নিতে পারবেন। শপের অ্যাড্রেস আমি ক্যাপশনও দিয়ে দেবো, তারপরও বলে দিচ্ছি ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় 15 এবং 16 এবং দ্বিতীয় তলায় আপনার 1/41 শপগুলোতে MB Collection. সরাসরি চলে আসবেন আমাদের শপে, শপে এসে দেখে পারচেস করতে পারবেন। খুচরা এবং হোলসেলের জন্য কিন্তু আপনারা শপে দিতে পারবেন। আপনারা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে পাঠাও এবং সুন্দরবন এসে পরিবহন, যার যেটা সুবিধা হয় ওটাতে কিন্তু আপনার ড্রেস নিতে পারবেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল মাত্র 1650। খুব সুন্দর একটা মিন্ট কালার দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সাথে কিন্তু দোপাট্টাটা থাকছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা করে। আরেকটা কালার দেখবো, খুব সুন্দর একটা পিচ কালারের ভিতরে না, এটা হলো আপনার পাউডার পিঙ্ক কালার। মাশাআল্লাহ এই ড্রেসটা দেখেন, এটা কেউ মিস করবে না। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা করে, সাথে দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটাও সুন্দর। প্রাইস থাকছে প্রত্যেকটার মাত্র 1650 টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। এটা সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র 1650।